সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। বাংলাদেশ পুলিশের সর্বশেষ খবর নিয়ে আমি আবারও আপনাদের মাঝে চলে আসছি। তো এই ভিডিওটি মেক করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন প্রতারিত না হন এবং আপনারা যেন কখনো যেন বৃত্তান্তের মধ্যে না পড়েন। কেননা এই মুহূর্তে একটি বাংলাদেশ পুলিশের নিয়োগ আসছে এবং যেই নিয়োগটি নিয়ে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন এবং অনেকেই কিন্তু বৃত্তান্তের মধ্যে পড়েছেন। সো আপনাদেরকে সতর্ক করার জন্যই কিন্তু মূলত এই ভিডিওটি তৈরি করা। এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের যে সার্কুলারটি এসেছে এটি শুধুমাত্র একটি বিভাগের জন্য বা একটি ডিস্ট্রিক্টের জন্য। এখানে আপনার বাংলাদেশ পুলিশের যে নিয়োগটি আসছে এখানে মাত্র তিনজন লোক নেওয়া হবে শুধুমাত্র রংপুর জেলা থেকে। তো আমি সহজভাবে যদি বলি যে এখানে শুধুমাত্র রংপুরবাসীরাই আবেদন করতে পারবেন, আর অন্য কোনো ডিস্ট্রিক্ট বা বিভাগ আবেদন করতে পারবেন না। তো এই সার্কুলার নিয়ে এত কৌতূহল দেখানোর কোনো কিছু নেই বা এত ছুটাছুটি করারও কোনো কিছু নেই। কিন্তু আসলে অনেক ইউটিউবার কিন্তু এটাকে বিভিন্নভাবে প্রেজেন্টেশন দিবে, যেমন আপনার সকল জেলায় লোক নেওয়া হবে এবং উল্টাপাল্টাভাবে নিউজগুলো করা হবে। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্টে বলেছেন। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই ভিডিওটি মেক করি যেন আপনারা প্রতারিত না হন এবং সেই সাথে আপনারা যেন বৃত্তান্তের মধ্যে না পড়েন। কেননা এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের সকল জেলার কোনো নিয়োগ নেই। আমি আবারও বলছি যে এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের সকল জেলার কোনো নিয়োগ নেই, কিন্তু এই মুহূর্তে যে বাংলাদেশ পুলিশের যে নিয়োগটি আসছে এটি শুধুমাত্র রংপুরবাসীদের জন্য। এখানে শুধুমাত্র রংপুর স্থায়ী বাসিন্দা যারা আছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন, মাত্র তিনজন লোক নেওয়া হবে। তো এখানে অনেকেই, আমি আগেও বলেছি যে অনেকেই কিন্তু এটাকে ভুলভাবে প্রেজেন্টেশন দিবে এবং অনেক গরিব ইউটিউবার রয়েছে তারা কিন্তু আপনার এটাকে আপনার এই ভিউজ পাওয়ার জন্য এবং হালকা কিছু টাকা ইনকামের জন্য এটা কিন্তু ভুলভাবে প্রেজেন্টেশন দিবে এবং বিভিন্ন রকমভাবে থাম্বনেল দিবে এবং বিভিন্ন রকমভাবে এই ভিডিওটা প্রেজেন্টেশন দিবে। সো আপনারা যেন প্রতারিত না হন এবং অবশ্যই কিন্তু এই ধরনের ভিডিও থেকে দূরে থাকবেন। তো সবশেষে আমি সামারিটি তুলে ধরছি যে এখানে আপনার শুধুমাত্র রংপুরবাসী যারা আছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ কারো অ্যাপ্লাই করতে পারবেন না। এটা কিন্তু আপনার বাংলাদেশ পুলিশের যেই সার্কুলারটা আসছে এটি মাত্র শুধুমাত্র রংপুরবাসীদের জন্য। এখানে আপনার সকল জেলার থেকে যে লোক নেওয়া হবে বিষয়টা কিন্তু এরকম না। তো বাংলাদেশ পুলিশের এই মুহূর্তে শুধুমাত্র রংপুরবাসী যারা আছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মাত্র তিনজন লোক নেওয়া হবে, আর বাকি যে জেলাগুলো রয়েছে তেষট্টিটা জেলা তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। আশা করি বিষয়টা ক্লিয়ার। সো নেক্সট টাইম এই ধরনের ভিডিও থেকে দূরে থাকবেন এবং যারা এই ধরনের ভিডিও মেক করছে তাদের এর তাদের চ্যানেল থেকে দূরে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।